সময় যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না। বাবার বাড়িতে আসলাম মনে হয় এক সপ্তাহ হয়নি, কিন্তু গুনে দেখলাম 14 দিন হয়ে গিয়েছে। যাওয়ার সময় এসে গিয়েছে। এবার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব। মা যেহেতু অসুস্থ ছিল, তাই এবার একটু বেশি সময়ই মাকে দিলাম আর মার সাথে একটু বেশি সময় কাটালাম। আসলে যাবার মুহূর্তটা এত বেশি কষ্টের হয়, মনে হচ্ছিল যে মাকে ছেড়ে কত দূর চলে যাচ্ছি। বিদায়ের মুহূর্তে আম্মা যখন আমাদেরকে পর্দার আড়াল থেকে বিদায় দেয়, তখন আম্মার চোখের দিক তাকানো যায় না, চোখ দুটো হচ্ছে টলমল করে, বোঝাই যাচ্ছিল যে মেয়েকে বিদায় দিতে তার কত কষ্ট হচ্ছে। আর তখনই মনে হচ্ছিল মাকে জড়িয়ে ধরে বলি, মা ঠিক তোমার মতো আমারও কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে যেতে, তোমাকে অনেক বেশি মিস করব। আসলে তুমি একটু চোখের আড়াল হলে তোমাকে আরও বেশি মিস করি। যাই হোক, এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। যত বেশি মেনে নিতে পারবেন জীবনটা তত বেশি সহজ। আসলে বিয়ের পর মেয়েরা চাইলেও বাবার বাড়িতে ওইভাবে অনেকদিন থাকতে পারে না, হাজব্যান্ডকে রেখে শ্বশুর শাশুড়ির একটা দায়িত্ব আছে, সব মিলিয়ে। তারপরও চেষ্টা করি মা বাবাকেও সময় দিতে আর শ্বশুর বাড়িতেও সময় দিতে। আজকে আমরা যাব তাকরিমের দাদু বাসায়, এর জন্য সকাল সকাল বের হয়ে পড়েছি। তাকরিমের বাবা ছুটি নিয়ে আসছিল আমাদেরকে নিয়ে যেতে। যাই হোক, অবশেষে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি খুব বেশি সময় লাগে না যেতে, 1 ঘন্টা সিএনজিতে সময় লাগে। আর এর ফাঁকে হচ্ছে তাকরিমের একটু ভিডিও করছিলাম। তাকরিম তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছিল। আমি বলছিলাম যে বাবা একটু হাই দাও, ওর বাবা হচ্ছে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে হাই দিতে হয়। আর আমার ছেলে সেই লজ্জায় লজ্জায় হাই দিচ্ছিল। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল। ঠান্ডার সময় সিএনজিতে কিন্তু জার্নি করা অনেক বেশি কষ্টের হয়, আর বাচ্চাদের নিয়ে আরও বেশি কষ্টের হয়। চারপাশে পর্দা দেওয়া ছিল, তারপরে মনে হচ্ছিল যে ভিতরে বাতাস যাচ্ছে। আর যাচ্ছিলাম, আর মার কথা খুবই মনে পড়ছিল। আসলে আম্মাকে অসুস্থ রেখে আসলাম। আম্মা ইদানিং খুবই অসুস্থ, কেন জানি না সুস্থই হচ্ছে না। আমরা ছোট থেকেই দেখে এসেছি আমার আম্মা অনেক বেশি পরিশ্রমী একজন মানুষ, তাকে কখনো বিছানায় শুয়ে থাকতে দেখিনি। তবে এইবার যখন বিছানায় শুয়ে থাকতে দেখলাম খুবই কষ্ট লাগলো। মনে হলো যে এই মানুষটা কত কাজ করতো, সে শুয়ে থাকার মানুষই না, তাকে জোর করে শোয়ানো যেত না। আর আজকে সে নিজ ইচ্ছায় শুয়ে থাকে। আর এই তো কথা বলতে বলতে সিএনজি থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছি। সিএনজি স্ট্যান্ড থেকে বাসায় পৌঁছতেও প্রায় আধা ঘন্টা সময় লাগবে, কারণ রাস্তার জ্যাম সব কিছু মিলিয়েই। আর হঠাৎ করে মনে হলো তাকরিমের একটা ফিডার লাগবে, রাতেও হচ্ছে ফিডার খায়। তো ওর ফিডারটা হচ্ছে আমি আসার আগের দিন হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আমি তাকরিমকে সবসময় কাচের ফিডারে দুধ খাওয়াই, আমার কাছে মনে হয় কাচের ফিডারটাই ভালো প্লাস্টিকের ফিডারের থেকে। আর কাচের ফিডারে কোনো দুর্গন্ধ হয় না, যেমন প্লাস্টিকের ফিডার কিছুদিন ইউজ করার পর সেটা আপনি গরম পানিতে ধোয়ার পরেও একটা গন্ধ থাকে। কাচের ফিডারটা কিন্তু স্বাস্থ্যসম্মত। যাই হোক, বেস্ট বাই থেকে ওর ফিডারটা নিয়ে নিলাম। ওইদিক দিয়ে তাকরিম আর তাকরিমের বাবা রিক্সায় বসে আছে, আমি এসে ফিডারটা নিয়ে গেলাম। ওদেরকে রিক্সায় বসিয়ে রেখে এসেছি, কারণ রিক্সায় অনেকগুলো ব্যাগ ছিল, সবাই একত্রে আসলে রিক্সাওয়ালা আবার ব্যাগ নিয়ে দৌড়ে পালাবে। আর এদিক দিয়ে আমরা হচ্ছে কথা বলতে বলতে তাকরিমের দাদু বাড়িতে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে তাকরিমের দাদু বাসা। আসলে বাসার রংটা অনেক দূর থেকে দেখা যায়।
আর বাসাটা দেখলে আসলে অন্যরকম একটা শান্তি লাগে, মনে হয় যে আসলে নিজের নীড়ে ফিরেছি। অনেকেই বলেন যে মেয়েদের কোনো আসলে নীড় হয় না, আমার কাছে মনে হয় আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি দুইটাই আমার নীড়, এই দুইটাই আমার শান্তির জায়গা। আর তাকরিম যেহেতু প্রায় 6 মাস পরে ওর দাদু বাসায় আসলো, তাকরিম প্রায় ভুলেই গিয়েছে ওর দাদু বাসা এটা। তাকরিম হচ্ছে প্রথমে ঢুকে খুবই অবাক হয়ে যাচ্ছিল যে এটা কোথায় আসলাম। ও ভাবছিল যে আমরা নওগাঁ যাচ্ছি। দরজা খোলার পর ও ভিতরেই যেতে চাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল, ভাবছিল যে এটা আবার কোথায় আসলাম। তারপর ওর দাদু ওকে আদর করে ভিতরে নিল। আর তাকরিমের দাদু অনেক বেশি খুশি হয়ে গিয়েছে তাকরিমকে পেয়ে। আসলে আমরা তো কিছুদিন বাড়িতে ছিলাম আর মা এখানে ছিল। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।